বিশাল জ্যামের সম্মুখীন হতে হয়েছে আজ। রিসোর্ট থেকে ধানমন্ডি পৌঁছাতে প্রায় তিন ঘন্টা সময় লেগেছে। সবাই বেশ ক্লান্ত। টাকা পয়সা দিয়ে আদ্রিত যখন রুমে ঢোকে তখন ঈশা আয়নার সামনে বসা, গোমটা খুলে ফেলেছে, ওটা বিছানার ওপর পড়ে আছে। হাত উঠিয়ে মাথায় ক্লিপ খুলছিল। দরজা খোলার শব্দে তাকাতেই দুজনের চোখাচোখি হয়। আদ্রিত আস্তে আস্তে দরজাটা বন্ধ করে দেয়। ফুল ছিটিয়ে রাখা, মোমবাতি জ্বলছে। আদ্রিত ধীর পায়ে ঈশার পিছনে গিয়ে দাঁড়ায়। পাঞ্জাবির পকেট থেকে চেক বের করে ঈশার হাতে দেয়। ঈশা তা নিয়ে ড্রেসিং টেবিলের উপরে রাখে, আয়নার দিকে তাকায়। আদিত এক দৃষ্টিতে আয়নার দিকে তাকিয়ে থাকে। ঈশা ওই চোখের দিকে তাকিয়ে থাকতে পারল না, সন্তর্পণে মাথা নুইয়ে ফেলল। আদিত নিঃশব্দে ঈশার মাথার ক্লিপগুলো খুলতে শুরু করলো। একে একে সবগুলো ক্লিপ খুলে দেয়। ফুলের গাছটা খুলে চুলগুলো পিঠে ছড়িয়ে দিল। দাঁড়িয়ে থেকে ঈশার কাঁধ গলা জড়িয়ে ধরল। ঈশার মাথা আদ্রিতের পেট বরাবর। I wanna say something. Isha এক পলক তাকিয়ে মাথা নিচু করে ফেলে। লুক, আম সরি, যেটা আপনি আমাকে বিগত দুবার শুনিয়ে এসেছেন, তারপর যে কদু সেলাও। তুমি আমার সাথে থাকতে থাকতে আমার মতো হয়ে গিয়েছো ঈশা। এসব রুডনেস তোমার সাথে যায় না, এগুলো শুধু আমার সাথে যায়। আমাকে কবি করা বন্ধ করো। ঈশা চুপ করে যায়। আদ্রিত ঈশার টিকলি কানের দুল খুলে দেয়। লাস্ট দুবারে একবার বলেছিলাম অন্য কারো রাগ তোমার উপর ঝেড়েছিলাম তাই, আরেকবার সরি বলেছি তোমার উপর উল্টাপাল্টা এলিগেশন এনে তোমার সাথে অযথা চেল্লাচিল্লি করেছি তাই, এখন সরি বলছি মিথ্যা বলার কারণে। ঈশা এক পলক তাকিয়েও চোখ সরিয়ে নেয়। গলার হার দুটো খুলে ড্রেসিং টেবিলের উপরে রেখে আদ্রিত বলা শুরু করে, ওইসব ড্রিঙ্কস ফ্রিঙ্কস করার ইন্টেনশন আমার ছিল না, আমাকে ভাইয়ারা জোর করেছে, তাও মাত্র দুটো গিলেছি। আপনার তো কোনো ইন্টেনশন থাকে না। আদিত কড়া চোখে তাকায়। ঈশা সেই চাহনি দেখে বলে, কাল রাতে বললেন কেন আমি ড্রিঙ্কস করিনি? তুমি রাগ করবে তাই বলিনি। আপনি আমার রাগের অনেক ধার ধারেন। তার ছেলে হাসি দিয়ে বলে, তোমার রাগেরই তো ধার ধারি। আমার রাগের ধার ধারলে তো মিথ্যা বলতেন না। মাথায় টোকা মেরে বলে, তোমার রাগের ধার ধারি বলেই মিথ্যে বলেছি। তোমার রাগের ধার না ধারলে কি বিল্ডিংয়ের দারোয়ানের বউয়ের রাগের ধার ধারতে দেখেছো? পাঞ্জাবির পকেট থেকে ছোট্ট লকেটওয়ালা চেন পরিয়ে দেয়। কি সুন্দর চেন, পাগল ছাগল লোক একটা। ঈশা মনে মনে দাঁতে দাঁত চেপে বলে, বলেছিলাম না আমি আজকে থেকে ভালো হয়ে যাব, দেখবে সত্যি সত্যি ভালো হয়ে গিয়েছি। ঈশা চুলের ভাঁজে ঠোঁট ছুঁয়ে বলে, আপনাকে গতকাল বলেছিলাম না সত্যি ড্রিঙ্কস করলে স্বীকার করুন। অনি সত্যি কি আমি কি সত্যি কিছু বলতাম না? খুব বলতে না, খবর বের করে ঠিকই কথা শোনাতে। আচ্ছা যা হয়েছে হয়েছে, বাদ দাও। এখন আমরা এখন থেকে এই মুহূর্ত থেকে একদম হ্যাপি কাপল হয়ে থাকবো। আমি যা বলবো তুমি তা শুনবে, তুমি যা বলবে তা আমি শুনবো, আর কোনো ঝামেলা থাকবে না তাহলে।
ঈশা তাকিয়ে থাকে, মুখে কিছু বলে না। আদ্রিত ওর কাঁধে ঠোঁট ছুঁয়ে বলে, আমার কথা বুঝতে পেরেছ? ঈশা তাও কিছু বলে না। আদ্রিত ঈশাকে টেনে দাঁড় করায়, গালে গলায় কপালে চুমু দেয় আর প্রতিবার সরি বলে। ঈশা হাঁসফাঁস করে ওঠে। নিজেকে খুব কুল মনে করেন না আপনি? আদ্রিত দুদিকে মাথা নাড়িয়ে বলে, একটুও না, আমি এমনই। মিথ্যে বলছেন কেন? আপনি নিজেকে অনেক কুল মনে করেন, মনে করেন আপনি একটা বেকুব মেয়েকে বিয়ে করেছেন, ওকে যা বলবেন তাই শুনবে, ওকে যেটা বুঝাবেন সেটাই বুঝবে, দুনিয়াতে আপনারই রাজত্ব। বড় বড় শ্বাস ফেলে ঈশা বলে, মোটেই না। আদ্রিত ঈশার হাত ধরে বলে। ঈশা হাত ছাড়িয়ে নেয়। আদ্রিত ঈশার মুখটা ধরে বলে, প্লিজ রাগ করো না, আমি ভালো হয়ে যাব আজকে থেকেই, পাক্কা। যেভাবে আছেন সেভাবে থাকুন। বউয়ের কথা শুনে ভালো হতে যাবেন কেন? বউ তাহলে মাথায় উঠে যাবে না? লাইফে মাথায় নাচা শুরু করবে তো। না না। ঈশা তাকেও চোখ সরিয়ে ফেলে। আদ্রিত ঈশাকে নিজের দিকে ফিরিয়ে হাতে হাত রেখে বলে, তুমি যা বলবে সেটাই শুনবো, তাও এমন ফুলে থেকো না। আমার সাথে কেউ এভাবে রাগ করে কথা না বললে আমার সহ্য হয় না। আপনি আমার কথা শুনবেন কেন? কথা তো ছিল বিয়ের পর আমি আপনার সব কথা শুনে চলবো, এখন উল্টো হলে তো চলবে না। সব চলবে, আমার বউয়ের জন্য সব মঞ্জুর। ঈশা নিজের হাত ছাড়িয়ে নিতে চাইলে আদ্রিত ঈশাকে এক ঝটকায় কোলে তুলে নেয়। আকস্মিক এমন হওয়ায় ঈশা আদ্রিতের গলা জড়িয়ে ধরে, চোখ দুটো গোলাকার হয়ে যায়। আদ্রিত দাঁড়িয়ে থেকেই কপালে কপাল ঠেকিয়ে বলে, বলেছি না সব মঞ্জুর, কিন্তু ফুলে থাকা যাবে না, ওটা মঞ্জুর নয়। ঈশার কানে শব্দ করে চুমু দিয়ে বলে, সরি অ্যান্ড it's last, আমরা দুজন দুজনের কথা শুনে বুঝে চলবো, ওকে? ভারী নিঃশ্বাস ঈশার মুখে আছড়ে পড়ছে। কিছুক্ষণ পিনপিন নীরবতা বিরাজ করল। ঈশা ভদ্রলোকের ওপর বেশিক্ষণ রেগে থাকতে পারে না, আর এতবার সরি বলার পরও না মানলে পাগলা খেপে যাবে। ঈশা আদ্রিতের গলা জড়িয়ে ধরে রেখে নীরবতায় বলে, নামিয়ে দিন। হুটহাট এভাবে কোলে উঠিয়ে রাগ ভাঙানো কি বাজে স্বভাব, এমন করলে রেগে থাকা যায় না। তাহলে এটা ছাড়া আর কীভাবে রাগ ভাঙাবো? নিজের সাথে একটু চেপে ধরে, জানি না। একটু রাগ পড়েনি? আর একটুও রাগ নেই। ড্রিঙ্কস করেছেন বলে যত না রাগ হচ্ছে তার থেকে বেশি রাগ হচ্ছে মিথ্যে বলেছেন তাই। প্রথম কারণটাও কিন্তু ফেলনা নয়। আর খাবও না, মিথ্যে বলবোও না। আদ্রিত কপালে দৃঢ়ভাবে ঠোঁট ছুঁয়ে দেয়। ধীর পায়ে এসে ঈশাকে বিছানায় শুয়ে দেয়। ঈশা তখনও আদ্রিতের গলা জড়িয়ে ধরে রেখেছে। আদ্রিত ঈশার বাম হাত থেকে চুড়ি খুলে হাতের উল্টো পিঠে আলতো করে ঠোঁট ছোঁয়ায়। তোমার পুরো আমার বউয়ের মতো লাগছিল। ঈশা হেসে ওঠে, বলে, আমি তো আপনারই বউ।
আবেগের বশে কি ভুলভাল বকছে। আদ্রিত ঈশার উপর অর্ধেক ভার ছেড়ে দিয়ে বাকি অর্ধেকটা বিছানায় শুয়ে ওর কানের কাছে মুখ নিয়ে বলে, I think you need sleep. গতরাতে কম ঘুমিয়ে সকাল থেকে এদিক ওদিক গিয়ে তিন ঘন্টা জার্নি করে রিসোর্ট থেকে ধানমন্ডি এসে সব মিলিয়ে আমার মাথায় একটু কাজ করছে না, একটুও না। আমি খুবই টায়ার্ড। ঈশা ওর চোখ থেকে চশমাটা খুলে নেয়, হাত বাড়িয়ে চশমাটা বালিশের একপাশে রেখে চুলে হাত গলিয়ে বলে, ঘুমান, আমিও টায়ার্ড। আদ্রিত ঈশার পেট জড়িয়ে ধরে। ঈশা আদ্রিতের চুলে হাত বুলিয়ে দিতে থাকে। একসময় আদ্রিতের ভারী নিঃশ্বাস শোনা যায়। ঈশা আদ্রিতের জড়িয়ে ধরা হাতটার উপর হাত রেখে বলে, ভদ্রলোক পুরাই পাগল, শেষমেশ একটা পাগলের সাথে বিয়ে হয়েছে, মিস্টার ঝামেলাবাজ। ফারিনের মুখ থেকে সকালে সেই কথাটা শোনার পর থেকে আহসানের মন মেজাজ একটুও ভালো নেই। বিয়ে বাড়িতে সারাক্ষণ থমথমে মেজাজ নিয়েছিল। রাত তখন বরাবর বারোটা। আদ্রিত মাত্র রুমে ঢুকেছে। আহসান ব্যস্ত পায়ে রুমে প্রবেশ করে। রুমে ঢুকতে দেখে আহিয়ান খাটের একদম কিনারে বসে আছে আর ফারিন মোবাইলের দিকে তাকিয়ে আছে। আহসান আহিয়ানের কাছে পৌঁছানোর আগে আহিয়ান হামাগুড়ি দিয়ে খাট থেকে নিচে পড়ে গেল। উচ্চস্বরে কান্না আরম্ভ করে। ফারিন চমকে ওঠে। ফারিন উঠে আহিয়ানকে কোলে নেওয়ার আগে আহসান আহিয়ানকে কোলে নিয়ে নেয়। আহিয়ান গলা ফাটিয়ে কান্না করছে, কপাল ফুলে গেছে। আহসান ভীষণ রাগ লাগে, কপালের রগ ফুলে গিয়েছে। ফারিনের এই উদাসীনতা তো সহ্য করা যায় না। আহসানের প্রতি তো শুরু থেকেই উদাসীন। আহসান তা নিয়ে কখনো অভিযোগ করেনি। আহসান দেখে তো তিন্নি কিভাবে আহানের যত্ন করে। আহান বাইরে থেকে এলে তিন্নি পানির গ্লাস এগিয়ে দেয়। ফারিন তো বিয়ের সাড়ে তিন বছরে একবারও তা করেনি। আহসান আশা রাখেও না আর। কিন্তু কিন্তু দেখা যাচ্ছে ফারিন আহসানের সন্তানের প্রতি উদাসীন। আহসানের প্রথম সন্তানকে তো মেরেছেই, এখন ছেলের প্রতিও এমন উদাসীনতা। খাটের পায়ে লাথি মেরে বলে, গেট আউট। রাগে চেঁচিয়ে বলে। ফারিন আহসানের কাছে এগিয়ে এসে বলে, ছেলেকে দাও, কান্না করেছে। ছেলেকে ধরতে হবে না তোমার, দূরে যাও। দেখো চেলে চেলে করো না, এমনিতেই ব্যথা পেয়েছে, এখন ভয় পাচ্ছে ও তোমার চেলে চেলে শুনে। ফারিন এগিয়ে এসে আহসানের কোল থেকে আহিয়ানকে নিতে গেলেই আহসান ফারিনকে এক হাতে জোরে ধাক্কা মারে। দূরে থাকতে বলছি না? আহসান আহিয়ানকে দাও, ওর আমাকে দরকার। দরকার নেই, যে ছেলের খেয়াল রাখতে পারে না তাকে আমার ছেলের দরকার নেই। আহসান, প্রথমটাকে মেরে শান্তি হয়নি, পরেরটাকেও মারতে চাচ্ছ? রাগে আহসানের হিতাহিত জ্ঞান নেই। ফারিন থম মেরে গেল, ওর গলাকে যেন খিচে ধরেছে। ফারিন দু সেকেন্ডে ভেঙে চুরে গিয়েছে। তোমাকে দরকার নেই আমার জীবনে, আমার জীবনেও দরকার নেই, আমার ছেলে জীবনেও দরকার নেই, বের হও। আমি খেয়াল করিনি। ফারিন নিজেকে সামলে থেমে থেমে বলে, খেয়াল করতে হবে না, রাখুনি, রাখতে হবেও না। এখন রাত, তাই এই বাড়িতে থাকো। এত রাতে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলবো না। কাল সকালে নিজের বাপের বাড়ি চলে যাবে। তোমার মুখ যেন আমি আর না দেখি।
তোমার মুখ দেখতেও আমার এখন রুচিতে লাগে। আমার কথা শোনো, কম্পিত স্বরে বলে, পরিষ্কারভাবে বললামই তো, তোমাকে আমার কিংবা আমার ছেলের জীবনে দরকার নেই। তোমার মতো ওয়াইফ বা মা কারো না থাকলেও তার ভালোভাবে দিন কাটাতে পারবে। রুম থেকে বের হয়ে গেল। এদিকে ফারিন ঠায় দাঁড়িয়ে থাকে। সত্যি দরকার নেই? অবশ্য দরকার থাকার মতো করেছে কি ও? আহনাফকে ঘুম পাড়াতে আজ তিন্নির ভীষণ বেগ পেতে পেতে হচ্ছে। ঘুমাতে চাইছিল না। সাড়ে বারোটার দিকে ঘুম পাড়িয়ে তিন্নি হাঁপ ছাড়ে। বালিশে মাথা এলি আহানকে বলে, এই ডিম লাইটটা অফ করে দাও তো। আহান ডিম লাইট অফ করে আহনাফকে এক পাশে এনে বালিশ দিয়ে বর্ডার দেয়। তারপর মাঝে শুয়ে তিন্নিকে জাপটে ধরে, গালে নাক ঘষে। তিন্নি আহানের বুকে হালকা ধাক্কা মেরে বলে, এই সমস্যা কি? কপালে ঠোঁট ছুঁয়ে বলে, কোনো সমস্যা নেই, ঘেঁষাঘেঁষি করবে না একদম। ভীষণভাবে ঘেঁষাঘেঁষি করতে মন চাইছে। আহান, তিন্নি কৃত্রিম চোখ রাঙায়। মঞ্জুর, হ্যাঁ। তিনি হালকা হেসে আহানের গলা জড়িয়ে ধরে। আহান মিটিমিটি হেসে তিন্নির অধরে অধর ছুঁয়ে দিবে এমন সময় দরজায় ঠকঠক শব্দ হয়। আহান বিরক্ত হয়, উল্টো দিকে ফিরে আহনাফকে জড়িয়ে ধরে। খুলে দাও, আমি পারবো না। তিন্নি বিছানা হাতড়ে ওড়না গায়ে জড়িয়ে রুমের লাইট জ্বালিয়ে দেয়। দরজা খুলে আহিয়ানকে কোলে নিয়ে আহসানকে দাঁড়িয়ে থাকতে দেখে অবাক হয়। তোমার ভাইয়াকে ডাকবো? তিন্নি বলে। লাগবে না, আহিয়ানকে রাখো। তিন্নির দিকে আহিয়ানকে বাড়িয়ে দেয়। ততক্ষণে আহিয়ানের কান্না থেমে গিয়েছে। তিনি আহিয়ানকে কোলে নিয়ে বলে, ফারিন কোথায়? আছে রুমে। ফারিন আসলেও আহিয়ানকে দেবে না। তিনি বুঝল দুজনের মধ্যে একটা ঝামেলা হয়েছে। তাও বলে, দেখো আহিয়ান দুধের বাচ্চা, ওকে খাওয়াতে হবে, ফারিনের কাছে ওকে রাখো। তুমি রাখবে কিনা বলো, না হলে আমি আম্মুর কাছে দেব। এত রাত দেখে আব্বু আম্মু রুমে যায়নি, তুমি না রাখলে আম্মুর কাছে দিচ্ছি। লাগবে না, আমি ঘুম পাড়িয়ে দিচ্ছি, যাও। আহসান সিঁড়ি বেয়ে নিচে নেমে গেল। তিন্নি কপাল কুঁচকে ঘরের দরজা লাগায়। আহান উঠে বসে। এই পোটলা এখানে কেন? আহসান ভাই মনে হয় ফারিনের সাথে ঝগড়া করেছে। আহিয়ানকে দিয়ে গেল, রাখতে বলল। ফারিন আসলো যাতে না দেই। আহসান কোথায়? আহসানকে দেখলাম নিচে নামতে। আহান আহিয়ানকে কোলে নেয়, মুখটা ভালো করে দেখে বলে, কেঁদেছে নাকি? পড়ে গিয়েছে মনে হচ্ছে, দেখো কপাল ফুলা। ফারিনের কাছ থেকে নিয়ে এসেছে কেন? আচ্ছা এখন ঘুম পাড়িয়ে দাও। এতটুকু বাচ্চা মা ছাড়া ঘুমাবে বলো? তিনি বিরক্ত হয়ে বলে। দরজা আবারও কেউ নক করে। আহান বিরক্ত হয়। তিনি পুনরায় দরজা খুলে দেখে ফারিন দাঁড়িয়ে আছে, চোখ মুখ ফোলা। আহিয়ান আপনার কাছে? তিনি মাথা নাড়ায়। আহানের কোল থেকে আহিয়ানকে নিয়ে ফারিনের কোলে দেয়। আহসান যতই বলুক ফারিনকে না দিতে, এতটুকু দুধের বাচ্চা মা ছাড়া থাকে নাকি?
ফারিন ছেলেকে নিয়ে চলে যায়। তিনি দরজা লাগিয়ে লাইট নিভিয়ে বিছানায় বসে। হলোটা কি? আহান বেককুলের মতো বলে, ঝগড়া করেছে মনে হয়। ওসব ঝগড়া ফগড়া কিছু না, সব আমার মুড নষ্ট করার ধান্দা। লাইট নিব এখন। আহনাফকে জড়িয়ে ধরে শুয়ে পড়ে। তিন্নি হেসে ওঠে। লাইট নিভিয়ে পেছন থেকে আহানকে জড়িয়ে ধরে। আহান তিন্নির হাত ওভাবে বুকে চেপে ধরে। আদিত ঈশা সকালে ঘুম ভেঙেছিল দশটায়, তাও তিন্নির দরজা ধাক্কানোর শব্দে। তড়িঘড়ি করে দুজনে উঠে গোসল করে নিচে নামে। নাস্তা করেই আদ্রিত আহানের সঙ্গে কনভেনশন হলে চলে যায় রিসেপশনে সবটা একবার দেখতে। আনোয়ার সিদ্দিক সকালে চলে গিয়েছিলেন, বিরাট আয়োজন। সবটা দেখভাল না করে রাখলে যদি কিছু ভুল হয়ে যায় তাহলে তো সমস্যা। আহসান গতকাল রাতে ফ্ল্যাটে চলে গিয়েছিল, সেখান থেকে সেন্টারে যাবে বলেছে। আর ধানমন্ডি আসবে না। অফিসারের মেম্বার্স ইনভাইট না থাকলে আহসান রিসেপশনও যেত না। তিনি এক ক্লোজ ফ্রেন্ডের পার্লার আছে। আজ পার্লারে না গিয়ে তিনি সেই ফ্রেন্ডকে সাজগোজের সব সামগ্রী নিয়ে ধানমন্ডির বাড়িতে নিয়ে এসেছে। দু ঘন্টা সময় ব্যয় করে ঈশাকে সাজিয়েছে। তারপর তিন্নি বাকি ভাবিরা হালকা করে তিন্নির ফ্রেন্ডের কাছে সেজেছে। ফারিন বরাবরের মতো সাজলো না। রিসেপশনের প্রোগ্রামটা রাতে, তখন বিকেল পাঁচটা। ঝুমা কটকটে লাল রঙের শাড়ি পরে নতুন বউয়ের সাজ দেখতে এসেছে। ঈশাকে দেখে বলে, আপনারই পুরো রাজনারীর মতো লাগতাছে। ঈশা স্মিত হাসে। ঝুমা বকবক করতেই থাকে। এক পর্যায়ে বলে, সেজো ভাইয়ের পছন্দ আসলেই ভালা, বউ হিসাবে ভালো একটা মাইয়া পছন্দ করেছে, খুব সুন্দর লাগতাছে। ঈশা কপাল সামান্য কুঁচকে বলে, সেজো ভাইয়ের পছন্দ? উফ, আপনি কো প্রেমের বিয়া, তাও কেমন করেন জানি আপনি। কিসের প্রেমের বিয়ে? প্রেমের বিয়ে না হইলে সেজো ভাই বড় স্যারের লগে কাইজদা করেনি? ঈশা চোখ পিটপিট করে তাকায়। ঝুমা আবারও বলে, বড় স্যার মানা করার পর সেজো ভাই যা করলো, আগে তো ঝামেলা কাইজদা করছেই, এরপর হ্যার জন্মদিনের দিনও তো সে কি কাইজদা। সেজো ভাই আপনারা অনেক ভালোবাসে। আদ্রিত তো আর কারে বিয়ে করেছেন আপনি? আদ্রিত ভাই আপনারে ভালোবাসেন ভালোবাসেনি নাকি? আহসান ভাইয়া আমার প্রস্তাব আনেনি ভাইয়ের জন্য? মেজো ভাই কিনলে আনবো, সেজো ভাই নিজেরটা নিজেই আনছে। বড় স্যার ছোট স্যার সবার বিরুদ্ধে গিয়ে বিয়ে করলো। অনেকে থাপ্পড় মারা বারবার এগিয়ে যাওয়ার কারণ এখন পুরোপুরি পরিষ্কার। লোকটা ভালোই কথা ঘোরাতে পারে। আজ রাতে ধরবে তো, এখন বললে এড়িয়ে যাবে, অনুষ্ঠানটা শেষ হোক, এরপর একদম চেপে ধরবে। না বলে যাবে কোথায়? বারবার মিথ্যা বলা, এড়িয়ে যাওয়া না। ঈশা ঝুমার কাছ থেকে আরও খবর পায়। কিছুক্ষণ পর আদ্রিত একেবারে রেডি হয়ে রুমে প্রবেশ করে। তখনও ঝুমা বকবক করছিল, তবে আদ্রিতকে রুমে ঢুকতে দেখে ঝুমা চুপ করে যায়। ঈশার দিকে তাকাতেই আদ্রিত যেন থমকে যায়।
নেভি ব্লু রঙের লেহেঙ্গা ঈশাকে অপূর্ব লাগছে। আদ্রিত হাঁ করে কিছু সেকেন্ডের জন্য ঈশার দিকে তাকিয়ে থাকে। চোখের পলকে নিজেকে সামলে ঝুমার দিকে তাকিয়ে বলে, তুই বাইরে যা। ঝুমা লাফাতে লাফাতে রুমের বাইরে চলে যায়। কি মনে করে যেন রুমের দরজাটাও টেনে লাগিয়ে দেয়। ঈশা লেহেঙ্গাটা সামলে নিজের লাগেজের কাছে যায়। লাগেজের চেন খুলে একটা বক্স বের করে, ছোট বক্স। ততক্ষণে আদ্রিত রুমের দরজা লাগিয়ে ফেলেছে। বক্সটা আদ্রিতের দিকে বাড়িয়ে দিয়ে বলে, দেখুন পছন্দ হয় কিনা। আদ্রিত বক্সটা খোলে, বাদামি বেল্টের ঘড়ি। আদ্রিত ঘড়িটা বের করে নিজের বাম হাতের ঘড়ি খুলে ঈশার দিকে বাম হাত বাড়িয়ে বলে, তুমি পরিয়ে দাও। ঈশা স্মিত হেসে আদ্রিতের হাতে ঘড়িটা পরিয়ে দেয়। আদ্রিত দুপা এগিয়ে এসে ঈশার মাথায় পেছনে হাত রেখে কপালে হাল আলতো করে ঠোঁট ছোঁয়ায়। খুব সুন্দর লাগছে। ঈশা আদ্রিতের ব্লেজারের কলার ঠিক করে দিয়ে হালকা হাসি দিয়ে বলে, আপনাকেও ভীষণ ভালো লাগছে। আদ্রিত ঈশার হাতটা ধরতে ঈশা বলে, বাইরে যাওয়া উচিত। হুম। আদ্রিতের চোখে একরাশ কোমলতা। ঈশার মোবাইলটা বেজে ওঠে। মোবাইলের ড্রেসিং টেবিলের উপরে রাখা ছিল। ভারী লেহেঙ্গা উঠিয়ে ওটা আনার জন্য পা বাড়াতেই আদ্রিত ওর হাত ধরে আটকে দেয়। দাঁড়াও, আমি দিচ্ছি। আদ্রিত মোবাইলটা নিয়ে দেখে হিমা কল দিয়েছে। কে কল করেছে? ঈশার দিকে তাকিয়ে বলে, হিমা। দিন। আদ্রিত লাউড স্পিকারে দিল। ঈশা সালাম দিতে হিমা সালামের প্রত্যুত্তর দিয়ে বলে, তুমি কি ট্রিপ থেকে ফিরেছ? আদ্রিত ভ্রু কুঁচকে তাকায়। ঈশা আদ্রিতের কুচকানো মুখের দিকে এক পলক তাকিয়ে বলে, জি, গতকালই ফিরেছি। আদ্রিত স্যারের রিসেপশনে যাবে না? ঈশা ঠোঁট চেপে হাসে, হ্যাঁ যাব, চলো একসাথে যাই। ঈশা মাথা নাড়িয়ে বলে, না আপা, আমার দেরি হবে। ওয়েট করবো না হয়? লাগবে না আপা, রেডি রেডি হয়ে যেতে যেতে আমার সময় লাগবে। আচ্ছা ঠিক আছে, এসো তোমার মতো সময় সুযোগ বুঝে। আচ্ছা। আদ্রিত খট করে কেটে দেয়। ঈশার কোমর জড়িয়ে ধরে বলে, আদ্রিত স্যার রিসেপশনে যাবে? হুম। এমপ্লয়ি থেকে ডিরেক্ট বউ। কিছুক্ষণ আগে ঝুমার কাছ থেকে যা যা শুনেছে সব একে একে বলতে মন চাইছিল, কিন্তু ঈশা বলল না, বরং একগাল হেসে বলে, বর চেয়েছে বলে তো ডিরেক্ট হাজব্যান্ড বানিয়ে ফেলেছিল। ঈশার নাকে এক আঙুল দিয়ে টোকা মেরে বলে, বের হওয়া এখন, নয়তো দেরি হয়ে যাবে। ঈশা মাথা কাত করে হ্যাঁ বোঝায়। আদ্রিত ঈশার ডান হাতে ঠোঁট ছুঁয়ে হাতটা ধরে রুমের দরজা পর্যন্ত আসে। দরজা খুলতে হাত ছেড়ে দেয়। এই হাত ধরাধরি রূপ পর্যন্তই, হ্যাঁ? আর আমার ফ্ল্যাটে যৌথ পরিবারে ধরাধরিটা খারাপ দেখায়। ঈশা ধাম করে আদ্রিতের পিঠে একটা চাপড় মারে। আদ্রিত হাসতে শুরু করে। ঈশা পনেরো মিনিট ধরে স্টেজে বসা, মানুষ একজন দুজন আসছে। আদ্রিত গিয়েছে আহসানের সাথে, একজন বিজনেস পার্টনার এসেছেন ওনাকে রিসিভ করতে।
গেটের দিকে তাকাতেই দেখে হুমায়ুন কবিররাও আসছেন। ঈশা উঠে দাঁড়ায়। ইনা এসে ঈশাকে জড়িয়ে ধরে। তোকে একদিনে ভীষণ মিস করেছি আপু। কালকে তো বিদায়ের সময় সামনেই আসিসনি। তুই তো ডাক তুমি তো ডাকোনি, ডাকলে তো আসতাম। তুমি ডেকেছ নিশীথকে। নিশীথ সামনে ছিল তাই ডেকেছি, তোর মতো আড়ালে ছিল না। সামনে আসতে থাকতে পারতাম না, বুঝেছি আমি। হুমায়ুন কবির সামনে আসলে ঈশা হুমায়ুন কবিরকে জড়িয়ে ধরে, আফিয়া সুলতানাকেও জড়িয়ে ধরে। আদি শ্বশুর শাশুড়িকে দেখে স্টেজের কাছে আসে, কথাবার্তা বলে। একে একে ঈশার পরিবারের সবাই আসে। আনোয়ার সিদ্দিক, শিরিনা সবাইকে দারুণভাবে আপ্যায়ন করেন। সব খুব নর্মালভাবে চলছিল। তবে মূল ঘটনা ঘটে যখন অফিসের সব মেম্বার্সরা আসে। ধানমন্ডি ব্রাঞ্চের কেউ তো ঈশাকে চেনে না, তবে উত্তরা ব্রাঞ্চের সবাই ঈশাকে তেমনভাবে অবাক না হলেও আদিত্যের ডিপার্টমেন্টের সকলে খুবই অবাক। ওরা বইয়ের জায়গায় সোহিনীকে দেখবে বলে এসেছিল, কিন্তু ঈশাকে দেখে নিজেদের বিস্ময় কাটাতে পারছে না। রিয়া, হিমা, হৃদয়, মিনহাজ, সামিউল, মমিতা সহ আদ্রিতের আন্ডারে যারা কাজ করতো সবাই একসাথে এসেছে। ওরা ঈশাকে দেখে ভীষণ অবাক। সবাই একসাথে ঈশাকে চেপে ধরে। তখন আদ্রিত বিজনেস পার্টনারদের সাথে কথা বলতে ব্যস্ত। হিমা বলল, তুমি না ফ্যামিলি ট্রিপে গিয়েছিলে? সারপ্রাইজ আপা। ঈশা হালকা হেসে বলে, তোমার আক্ত হওয়া হাজব্যান্ড আদ্রিত স্যার? জি। এজন্য ছবি দেখাওনি? সারপ্রাইজ আপা। আমাদের একবার বলতে। সারপ্রাইজ আপা, আমি স্যারের বইয়ের জায়গায় তোমাকে কল্পনাও করিনি। ঈশা হালকা হাসে। রিয়া বলে, তোমাদের কিছু চোখেও পড়েনি? মমিতা বলে, কাজের প্রেশারও সেম থাকে, অফিস টাইমও এক, একই রকম ঝাড়ি সবাই খায়। ও যে স্যারের বউ বুঝবো কী করে? সামিউল বলে, কখনো গ্যারেজেও একসাথে দেখিনি। সবাই ভীষণ হতবাক। ওরা আসলে মেলাতে পারছে না কিছু। তুমি আদৌ ইন্টারভিউ দিয়েছিলে? হ্যাঁ, আমি আর ঈশা একসাথে ইন্টারভিউ দিয়েছি। রিয়া বলে। হৃদয়ের মুখ থমথমে। তোমাদের রিলেশনের বিয়ে? না, অ্যারেঞ্জ। ঈশা মনে মনে মিটিমিটি হাসে। এটা ওয়ান সাইড লাভ ম্যারেজ, কিন্তু ওর জন্য তো অ্যারেঞ্জ। সম্ভবই না, মিথ্যা বলো না। মমিতা বলে, সত্যি বলছি। চাকরি করবে নাকি ছেড়ে দিবে? করব। সোহিনীও ছিল ওদের সাথে। ও ঠোঁট বাঁকিয়ে বলে, এখন থেকে কি ও আর আমাদের মতো? ও মালিক পক্ষের লোক, যখন ইচ্ছে আসবে যখন ইচ্ছে যাবে। চাকরি করলেও যা ওর, না করলেও তো বসের ওয়াইফ, আলাদা ফ্যাসিলিটি। ম্যাম ডাকবো তোমাকে এখন থেকে? আদি তখন এদিকেই এসেছিল। সোহিনী কথাটা শুনে ফেলে। ও স্টেজে উঠে এক হাতে ঈশার এক বাহু জড়িয়ে ধরে। ভুল বললেন মিস সোহিনী, ঈশা আগে যেভাবে অফিসে ছিল এখনও সেভাবেই থাকবে। আপনি যেমন নয়টা ছয়টা অফিস করবেন, ঈশাও তেমন নয়টা ছয়টা অফিস করবে। আগে যেমন ও আপনাকে ম্যাম বলতো, এখনও বলবে। আপনি আগে যেভাবে ওকে গাইড করতেন, ভুল হলে বকতেন, এখনও তাই করবেন। আমি বিয়ের আগেও বস ছিলাম, এক এখন বিয়ের পরেও আমি অফিসের বসই থাকবো। ব্যক্তিগত জীবন ছাড়া কর্মস্থলে কোনো কিছু চেঞ্জ আসবে না।
বাকিদের দিকে তাকিয়ে বলে, ও আগে যেমন আপনাদের কলিগ ছিল এখনও থাকবে। বসের বউ হিসেবে অফিসে এক্সট্রা সম্মান দেওয়ার প্রয়োজন নেই। যদি দিতে মন চায় অফিস আওয়ারের পর বসের বউ হিসেবে সম্মান দেবেন, কারণ অফিসের বসে ওর ওয়াইফকে নর্মাল এমপ্লয়ির মতো ট্রিট করবে। সোহিনীর মুখটা ভোতা হয়ে যায়। ঈশা মাথা নিচু করে হাসে। আদিত ওর কাঁধের ওপর থেকে হাত ছড়িয়ে সবার দিকে তাকিয়ে বলে, খেতে আসুন সবাই। সবাই মাথা নাড়ায়। হৃদয়ের উদাস চেহারা আদিত্যের দৃষ্টিগোচর হয় না। এদিকে ঈশা আদিত্যের প্রতি আরও মুগ্ধ হয়। লোকটা কথায় ওজন কি ভারী, অথচ ঈশার সাথে কি পাগলামিটাই না করে। ঈশাকে পরে অফিসের সবাইকে লাভ না অ্যারেঞ্জ ম্যারেঞ্জ তা ব্যাখ্যা দিতে হলো। কজন বিশ্বাস করলো কে জানে। সেন্টার থেকে ধানমন্ডি ফিরতে ফিরতে প্রায় রাত একটা বেজে গিয়েছে। আদ্রিত ক্লান্ত পায়ে রুমে ঢুকে বিছানায় বসে। হাত বাড়িয়ে এসি অন করে। গরমে ওর হাঁসফাঁস লাগছে। ঈশাও আদ্রিতের পেছন পেছন রুমে ঢুকে দরজা বন্ধ করে, দোপাট্টা খুলে রাখে। আদ্রিত দুহাতে ভর দিয়ে পেছনে হেলানে বসে আছে। ঈশা ওর পাশে এসে বসে। আদ্রিত সেভাবে থেকেই বলে, এতক্ষণ ধরে বসে থেকে কোমর ব্যথা করছে না? করছে তো। গরম লাগছে না? লাগছে তো। আদ্রিত সোজা হয়ে বসে ঈশার হাত থেকে চুড়িগুলো একে একে খোলে। ডিপার্টমেন্টের সবাই তোমাকে দেখে ভীষণ অবাক হয়েছিল। ঈশার গলার হাতটা খুলতে খুলতে বলে। ঈশা মাথা নাড়িয়ে বলে, হ্যাঁ। সোহিনী ম্যামের মুখ দেখেছিলেন? হুম। আদ্রিত কানের দুলগুলো খোলে। গলার হার, চুলি, চুড়ি, কানের দুল সব একসাথে বেডসাইড টেবিলে রাখে। আদ্রিত। ঈশা ধীর কণ্ঠে ডাক দেয়, হুম। ব্লেজারের বোতামে হাত রেখে বলে, আপনি আমাকে ভালোবাসেন তাই না? কে বলেছে? আদ্রিতের শীতল কণ্ঠ। বলুন না, কেন মনে হলো ভালোবাসি? মনে হলো ভালোবাসি মনে হয়? ইন্টারভিউ বোর্ডের মতো প্রশ্ন। আদ্রিতের বুকে হাত রেখে বলে, সবাই বলাবলি করছিল লাভ ম্যারেজ, কিন্তু বিয়ের আগে আমি আপনাকে তেমন কিছু ভাবিওনি। আপনি ভেবেছিলেন? হুম, যা ভাবার বিয়ের পরে ভেবেছি। বিয়ের পর কি ভেবেছেন? কিভাবে কি অজুহাত দিয়ে তোমাকে আমার ফ্ল্যাটে আনা যায়, কিভাবে তোমাকে পচানো যায়, কিভাবে তোমার সাথে সময় কাটানো যায়, এইসব। বিয়ের আগে তোমাকে নিয়ে কিছুই ভাবিনি। ঈশা লজ্জা পায়, তবুও লজ্জা একপাশে রেখে বলে, কিন্তু আমি তো শুনেছি আমাকে বিয়ে করার জন্য ঝগড়া করেছেন। এটা তো বিয়ের আগে না? আম্মু বলেছে? কে বলেছে সেটা ম্যাটার করে? করে। বলুন না ভালোবাসেন কি না? বউকে ভালোবাসতে হয়। হ্যাঁ। তাহলে তুমি আমার কি? বউ। তাহলে তোমাকে ভালোবাসি আমি। আপনি বলুন না। আদিত চুপ থাকে। ঈশা আঙুল তাক করে ব্ল্যাকমেল করে বলে, না বলে কথা বলবো না কিন্তু। আদ্রিত এক ঝটকায় ঈশার কোমর জড়িয়ে ধরে ওকে নিজের কাছে টানে। ঈশা হতভম্ব হয়ে তাকিয়ে থাকে। মুখ খোলার আগে আদ্রিত ওকে মৃদু ধাক্কা দিয়ে বিছানায় ফেলে। ঈশা হতবাক। ঈশার চোখের দিকে তাকিয়ে ব্লেজার টাই খুলে দূরে ছুঁড়ে মারে।
ঈশা বিছানা থেকে উঠে যাওয়ার চিন্তা মাথায় আনলেও আদ্রিত তা বাস্তবিত হতে দিল না। নিজের অর্ধেকটা ভর ঈশার উপর ফেলে মুখের উপর পড়া চুলগুলো কানের পেছনে গুঁজে দেয়। কপাল থেকে নাক পর্যন্ত এক আঙ্গুলে স্লাইড করে বলে, তুমি এত ফটর ফটর কেন করতে পারো জানো? ঈশা চোখ বন্ধ করে ফেলে। আদ্রিত ওর মুখে ফু দেয়। ঈশা ফট করে চোখ খোলে, তবে এই তীক্ষ্ণ ধারালো চোখের নিজের দৃষ্টি মেলায় না। জানো কেন? ঈশা মুখে কিছু না বলে বড় বড় শ্বাস ফেলতে থাকে। আদ্রিত ঈশার নাক চেপে ধরে, বলো কিছু। এত ফটো ফটো করো সবসময়, এখন মুখে কথা নেই কেন? ঈশা নাকের উপর থেকে আদ্রিতের হাত ছড়িয়ে ধীর কণ্ঠে বলে, কি এত ফটো ফটো কেন করতে পারো জানো? কেন? ঈশা কেন শব্দটা এতটাই ধীর বলেছে আদ্রিত শুনেও না ঈশা কি বলেছে, তবে আন্দাজ করে নেয়। বাম গলায় সাইড করে ডান গালে চুমু খেয়ে বলে, কারণ আমি তোমাকে কথা বলতে দেই। ঈশা ঘন ঘন শ্বাস ফেলে আদ্রিতের দিকে তাকিয়েও চোখ সরিয়ে ফেলে। আদ্রিত আবারও কপাল থেকে এক আঙুল স্লাইড করতে করতে বলে, যদি আমি বলতে না দিতাম তাহলে তুমি এত পকর পকর ফটর ফটর মোটেও করতে পারতে না। আঙুল স্লাইড করে গলার কাছে আসতে ঈশা খপ করে আদ্রিতের হাতটা ধরে ফেলে। আদ্রিতের ঠোঁটের কোণে হালকা হাসির ঝলক দেখা যায়। ও ঈশার হাতটা নিজের পাঁচ আঙ্গুলের সাহায্যে বন্দি করে ফেলে। এখন আমি তোমাকে কথা বলতে দিচ্ছি না বলে তুমি কথা বলতে পারছো না। ঈশা নড়তে পারছে না যেন, বলতে চাইল, পারছি আমি কথা বলতে, কিন্তু পারছির পও উচ্চারণ করতে পারল না। কোমরে হাত রেখে বলে, বুঝতে পেরেছ? ঈশা পিট পিট করে তাকিয়ে থাকে। ওর গলা শুকিয়ে গিয়েছে, ঠোঁট ভিজিয়ে মাথা নাড়ায়। আদি ততক্ষণে কোমরের সাইডে সেফটি পিন খুলে ফেলেছে। আদিত ভ্রু নাচিয়ে বলে, কি এভাবে মৃগী রোগীর মতো মাথা নাড়ছ কেন? ঈশা বড় বড় শ্বাস ফেলে। আদিত ধরে রাখা হাতটা আরো শক্ত করে ধরে বলে, মুখে কিছু বলো। হুম। কি হুঁ? বুঝেছি। কি বুঝেছ? ঈশা চোখ বন্ধ করে ফেলে। ওই চোখের দিকে আর তাকানো যায় না। আদিত বাঁকা হাসে। কণ্ঠনালী বরাবর ঠোঁট ছুঁয়ে দিতে ঈশা ফটাফট করে ওঠে। দুহাতের আদ্রিতের চুল খামচে ধরে বলে, এমন করছেন কেন? কেমন? এভাবে টিচ করেন কেন? কিভাবে? আদ্রিত এক ভ্রু উঠিয়ে জানতে চায়। দোহাই লাগে, আর এমন করবেন না। আদ্রিত ঠোঁট কামড়ে হাসে। ওকে আর করব না, তবে একটা শর্ত। ঈশা জানতে চাইবে না কি শর্ত। জানতে চাইলে অভদ্র লোকটা সাপের পাঁচ পা দেখাবে। তারপর এমন কিছু বলবে যাতে ঈশা বিক্ষত হয়ে হয়ে যাবে, ক্ষত আর দেখা যাবে না। আদিত ঈশার গালে নাক ঘষে বলে, কিসমি, I promise আমি আজ রাতে আর একবারের জন্য তোমাকে টিচ করব না। ঈশা হাঁসফাঁস করে ওঠে। আদিতের চুল টেনে ধরে। বিশেষ সময় লোকটা কি অদ্ভুত টোনে কথা বলে, ঈশা সহ্যই হয় না, একদমই সহ্য হয় না। কি হলো? ঈশা আদ্রিতের গালে হালকা করে কিস করে। আদ্রিত হাসে, সেই হাসি অবশ্যই ঈশার দৃষ্টিতে পড়ে না।
আদিত ঈশার সাথে আবারও শয়তানি করলো। টিচ করবে না বলল, সারাক্ষণ টিচ করলো। ঈশাকে ঝাঁঝরা বানিয়ে দিল। আমার লক্ষ্মী বউ হয়ে থাকবে, কানের কাছে ঠোঁট ছুঁয়ে বলে। ঈশা আদিতের গলা জড়িয়ে ধরে। আদিত ঈশার ঠোঁটে হালকা করে ঠোঁট ছুঁয়ে বলে, মুখে বলো। হুম, অস্ফুট স্বরে বলে। আমার ভালো বউ হয়ে থাকবে? হুম। আমার সব আবদার পূরণ করবে? হুম। কি হুঁ করব? কি করবে? আপনার সব আবদার পূরণ করব। ঈশাকে পেঁচিয়ে জড়িয়ে ধরে গদগদ কণ্ঠে বলে, আমিও করব। আমি আমার বউকে খুব ভালো রাখবো, তার সব আবদার পূরণ করব। ঈশা আদ্রিতের মাথায় হাত বুলিয়ে দেয়। আমি যা বলবো মানবে? আদ্রিত জড়িয়ে ধরে বলে, হুম। অস্ফুট স্বরে উত্তর। উত্তর যা দিয়েছে তার বিপরীতটা দেওয়ার প্রবল ইচ্ছা থাকলেও আদ্রিত সেই মুহূর্তে ওই সাহসটা কেড়ে নিয়েছে। ঈশা থেমে থেমে বলে, ভালোবাসেন আমাকে? আদ্রিত ঠোঁটে ঠোঁট ছুঁয়ে সরে আসে। কি মনে হয়? ঈশা আর কিছু বলে না, চুপ হয়ে যায়। শেষ রাতে আদ্রিত ফিসফিস করে কানে মুখ লাগিয়ে বলে, my girl, my girl, my girl.